তো বন্ধুরা চলে এলাম পাত্রাতু ভ্যালি। এত সুন্দর অপূর্ব জায়গা, পাশে দেখুন জায়গাটা দেখুন একবার, কত সুন্দর, এত মুমঞ্চর জায়গা। এখানে নৌকা, তারপর স্পিড বোট সব রকমই চড়তে হবে, চানও করতে পারবেন এখানে রিল্যাক্সে। এত সুন্দর মুভমেন্টটা খুব ভালো, অপূর্ব জায়গা। আপনারা আসুন, এসে দেখতে পাবেন। আর আপনাদের আজকে পুরো আনন্দও দেবো, কত রকম আনন্দ দিতে পারি। চলো দেখাই, টাটা, দেখতে থাকুন। এখানে খাওয়া দাওয়া হচ্ছে আলুর দম আর ডিম সিদ্ধ মুড়ি দিয়ে। ওফ দুর্ধর্ষ, দেখতে পাচ্ছেন? দুর্ধর্ষ খাওয়া দাওয়া হচ্ছে, দুর্ধর্ষ। আর ওখানে রান্না হচ্ছে, তারপর গোছানো হবে, দেখতে পাচ্ছেন? খুব সুন্দর। বন্ধুরা আবার পাহাড়ে চড়ার ট্রেকিং চলছে, হাঁপিয়ে যাচ্ছি। উফ, ও বাবা কই রে, ও বাবা দৌড়াচ্ছে দেখুন। উফ, হাঁপিয়ে হাঁপিয়ে একাকার হয়ে গেলাম। ওরে বাবা রে, ওই দাঁড়া রে। দেখুন বন্ধুরা কতটা হাইট থেকে উপরে উঠছি। নামার সময় কোনো ব্যাপার না, ওঠার সময় ফাটছে। কিরে বাচ্চা ফাটছে তো ওই? হ্যাঁ, ও ও বাবা রে, ওই নির্মল দা দাঁড়াও গো, দাঁড়াও। বৌদিও হাঁপিয়ে গেছে, আমিও পারছি না। চলো বন্ধুরা উপরটা উঠে আপনাদের দেখাই। এটা তো উঠেই যাচ্ছে ঘাপ ঘাপ করে। উফ, ওরে আরে কতটা উঠতে হবে রে আরো। ও দুর্ধর্ষ। এটা আমি দাঁড়িয়ে যাই 2 মিনিট। হ্যাঁ, কিসের আওয়াজ হচ্ছে বুঝতে পারছি না, বাঘ না শিয়াল। হাঁপাচ্ছি, বিশাল হাঁপাচ্ছি। বাবারে পালাই। হ্যাঁ শিয়াল পিয়াল মনে আসছে না বাঘ আসছে কে জানে, পালাই। হ্যাঁ বাবারে, কোথায় একা পেয়ে কামড়ে দেবে ধাপ করে। উফ কি প্রবলেম। সুন্দর মুহূর্তটা দেখুন, উপরে উঠেছি, এত সুন্দর লাগছে যে জায়গাটা বলার মতন না। নাজারাটা দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর জায়গাটা, একদম অপূর্ব জায়গা, কিন্তু ফাঁকা শুনশান।
কত সুন্দরভাবে দেখুন বন্ধুরা, যে জায়গাটা এত অপূর্ব লাগছে আপনাদেরকে বলে বোঝাতে হবে না। পাত্রাতু ভ্যালি এত দারুণ জায়গা, আসুন আনন্দ উপভোগ করুন। চারিদিকে ওই যে পাহাড় দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের তলায় আবার ঝর্ণাও আছে। আবার রান্নার ডিপার্টমেন্টে চলে এসেছি, এখন কি কি রান্না হচ্ছে তো দেখাই। আর হাঁপিয়ে গেছি বন্ধুরা, আর কোথাও যাওয়ার ইচ্ছা আছে কি না জানি না। তো চলো এখন কাকারা রান্না করছে, কি কি করছে দেখাই।
চলো এইদিকে এসো। চাপড়ে নয়, এটা মজিতে।
ও বঁটিতে হচ্ছে, চাপড়ে, হ্যাঁ বঁটিতেই হচ্ছে, বঁটিতে।
হ্যাঁ মজিতে, চাপড়ে হলে তো সমান পিস হয়ে যাবে।
ও সোমনাথ দা যা কাটছে না বোঝা মুশকিল, অসাধারণ ভাবে কাটছে, দেখতে পাচ্ছেন, অসাধারণ। ও দুর্ধর্ষ দুর্ধর্ষ দুর্ধর্ষ। ইঞ্জিনের যে কিছু পড়ে মনে হচ্ছে ইঞ্জিনে পড়েছে নাকি কে জানে। ফার্স্ট কাজ হচ্ছে, করলেই ফার্স্ট কাজ হয়। তো বন্ধুরা কেমন লাগছে ইন্টারেস্ট? ইন্টারেস্ট আমি আপনাদেরকে সব সময় দেখাতে থাকবো, মজাটা থাকবেই। দেখতে পাচ্ছেন একটা মুরগিকে কাটতে কতক্ষণ লাগে, দাদা 5 মিনিটও না মাল সাফা করে কেটে টুকরো করে দিচ্ছে।
না, খাল বসে পরে, ইয়ে গরম জলে পরে।
হ্যাঁ গরম জলে পরে, ও আচ্ছা গরম জলে।
হ্যাঁ গরম জলে পরে।
বন্ধুরা সরি কিছু মনে করবেন না, গরম জলের পরে 5 মিনিট লেগেছে।
হ্যাঁ
হ্যাঁ পুরো একাই একাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, গরম জলের পরে একাই।
গরম জলে পরে, এটা গরম জলে হয়েছিল, ঠিক আছে, তারপরে খাল বসে হয়েছে।
ও আরে ভাই খাল বসে 5 মিনিট লাগে, 5 মিনিট একাই কত?
না না, এটা কেউ করতে পারবে না এই টাইমে।
না না খাল, না না এই এখন যেটা হচ্ছে কি হচ্ছে এটা?
এটা হচ্ছে গরম জলে পরে খাল বসে হচ্ছে।
হ্যাঁ খাল বসে 5 মিনিট লাগে তো ছাড়াতে নাকি 10?
কেউ যদি করে দিতে পারে আমি 2000 টাকা
তুমিই তো করে দিচ্ছ, তুমিই তো করে দিচ্ছ।
আমি করে দিচ্ছি, কেউ যদি 5 মিনিটে করে দিতে পারে, ঠিক আছে,
পারবে না, পারবে না, তাদের ইঞ্জিনে জোর নেই, তোমার ইঞ্জিনে জোর আছে, একাই মার্কেট বুঝছো।
ঠিক আছে, 5 মিনিটে যদি কেউ যদি করে দিতে পারে, ঠিক আছে, আমি 2000 টাকা দেবো।
হ্যাঁ ওই লাভলি কত
2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা দেবো,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, একাই মার্কেট বুঝছে, বুঝতে পারছেন? দাদা পুরো আবার চ্যালেঞ্জ ঠুকে দিয়েছে, 5 মিনিটে যদি কেউ করে দিতে পারে।
2000 টাকা দেবো। খালবসের খালবস এক হয়, ঠিক আছে, গরম জলে পড়ার পরে যদি খালবস করতে পারে 2000 টাকা দেবো, যদি 5 মিনিটের মধ্যে করতে
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবারে, 5 মিনিটের মধ্যে কেউ পারবেন তো চ্যালেঞ্জটা লড়তে চলে আসুন। ঝাক্কাস পাত্রাতু ভ্যালি, তাই তো একদম।
করে দেবো।
তো লালু কেমন লাগছে? দারুণ লাগছে তো বন্ধুরা? কিছু কিছু টাইমে একটু অটোতে বসে দেখবেন, খুব আনন্দ পাবেন, খুব আনন্দ পাবেন। শুনুন, অটো ড্রাইভাররা খারাপ না, আর আমরা যে ড্রাইভাররা খারাপ না। ড্রাইভাররা জীবনের দাম আর জীবনের বাজি লাগিয়ে রাখে। ওকে, তো আনন্দ ফুরফুরের মজাটা নাও, কি লাগছে সুন্দর জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, হেভি লাগছে বন্ধুরা। দেখুন বাবা রে, এত সুন্দর লাগছে যে আপনাদের বলে বোঝাতে পারবো না। খুব মজা লাগছে, খুব আনন্দ ফিলিং করছি। কি লালু? হ্যাঁ, আনন্দ বিশাল। চলো তো বন্ধুরা, রান্নার ডিপার্টমেন্টে এবার চলে এসেছি, খাওয়া দাওয়া পরিবেশনের পালা। তো এখন সবাই বসে পড়েছে, তো চলো আনন্দ মজাটা দেখাই, আনন্দ করে খাওয়া দাওয়া করুক। ওকে, দাদা পাঁপড় ভাজছে, গরম গরম পাঁপড় ভাজছে, তাই তো? পুরো গরমা গরম পাঁপড় ভাজছে আর খাবে।
নির্মল, দুটো ভাত তো প্লেন নিয়ে আস।
আবার ডাল দিচ্ছে, মাছের মাথা দিয়ে ডাল। ওরে বাবারে, লাভলি, অসাধারণ।
নাম কি কাকু?
New Joyguru driver centre. হ্যাঁ, আবার চলে এলে?
আবার চলে এলাম।
এবার কি দেবে? ভাত?
এবার ভাত দিয়ে এলাম।
হ্যাঁ,
আবার ভাত দিতে যাচ্ছি। চলে আসো, আসো আসো।
দাও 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 দাও, হ্যাঁ যাও যাও, আমার ক্যামেরা চলে যাচ্ছে। একাই মার্কেট বুঝে নিচ্ছে নির্মল দা। ও লাভলি, এভরিথিং কাজ করছে।
আরেকটা মগ কোথায় গেল? একটাই মগ।
আরেকটা কই? এই যে আরেকটা মগ কই?
বলে ঝালটাকে কনভার্ট করার জন্য জলের মধ্যে দিয়ে দিল, দিয়ে বাচ্চারা খাওয়াবে। জমিয়ে দিচ্ছে। বন্ধুরা দেখুন পাঁপড় দিয়ে দিয়েছে, একটু খাই, এবার তো মুখ চালাবো। সবে তো শুরু। ফার্স্ট।
বলে মাছ তুলতে পারছে না বালতি।
আর দিচ্ছে দিচ্ছে
বন্ধুরা রাত্রিবেলা মাছ ভাত খাওয়ানোর জন্য আগে থেকে রান্না করে ব্যবস্থা করে নিচ্ছে, ঠিক আছে। আর এদিকে খাওয়া দাওয়া চলছে, সব খাওয়া দাওয়া চলছে, আর ওদিকে ব্যবস্থা হচ্ছে। পুরো লাইট রান্না, সুন্দর রান্না বানিয়ে দিয়েছে দুই ভাই। হ্যাঁ, পুরো মুড়ি ভিজিয়ে একাই, ঠিক আছে। রাত্রিবেলা খাওয়ার মেনু মাছ আর ভাত। বাবা এখন লালু খেতে বসেছে, বড় ভাই খেতে বসেছে,
আর খাওয়ালে কি হবে আবার রাত্রে।
সবাইকে এখন পাতা দিচ্ছে। এখন আমরাও খেতে বসবো, খুব এন্টারটেনমেন্ট দেবো, আনন্দ দেবো। এই যে বড় ভাই পেপার নিয়ে চলে এসেছে, দাও পাতা দাও।
এই তো মাংস কেটে এই খাওয়াচ্ছি আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবা বন্ধুরা দেখুন মাছের মাথা দিয়ে দিয়েছে, ওফ কি খাবো, বুঝতেছেন?
হাত হবে
জমাচ্ছি জমাচ্ছি দেখুন, ওফ।
সেই দামে চলো। টাকা কোথায় গেল?
মাছের মাথা দিয়েছে দাদা, খাবো না।
গ্লাসটা ধরো, গ্লাসটা ধরো,
তো বন্ধুরা সবাই এখন খেতে বসে গেছে,
গ্লাস।
সবাই খেয়ে নিয়েছে, আমি তো ভালোই খাচ্ছি, ঠিক আছে। তো চলো এখন
এই যে তুমি বসে যাও না, কেউ নেই।
মাছের মাথা দিয়ে ডাল খাবো না,
আরেকজন আছে, দাঁড়াও।
পুরো জমিয়ে দিচ্ছি। বন্ধুরা লালু ভাই বসে পড়েছে আমার সামনে, দুর্ধর্ষভাবে খাচ্ছে। কিরম লালু ভাই, ডালটা কেমন হয়েছে? এভরিওয়ান সবাই খেতে বসে পড়েছে। ও দাদা ভালো হয়েছে তো? হ্যাঁ, আরে বাবা জমিয়ে দাও, জমিয়ে দাও, সব জমাও, দারুণ। ও বাবা। তো বন্ধুরা বড় ভাই পেটিটা দিয়ে গেল, এখন পেটিটা একটুখানি মারি, খেয়ে দেখি।
এক্সিলেন্ট,
এক্সিলেন্ট, এক্সিলেন্ট।
জমিয়ে দিচ্ছে। চলো বন্ধুরা, সবাই প্লেটে এখন মাংস পড়ে গেছে, আর আমার প্লেটেও দিয়েছে, সেটা দেখাচ্ছি। এখন সবাই টেস্ট কিরে লালু কেমন?
ভালো হয়েছে,
হ্যাঁ লালু কিছু বলে না, খালি খেয়ে যায়। ঠিক আছে মাংস দিক।
আর সময় দেখতে নেই।
আচ্ছা গুছিয়ে নে। এখন মাংস দিয়ে দিয়েছে, একটু টেস্ট করার পালা। টেস্ট করবো না, খেয়ে দেখি কি নাম হয়েছে। খারাপ হয়নি, হেভি হয়েছে। বেশি ঝাল না, বেশি কিছু না, একটা লাইট রান্না। খাও, এনজয় করো। ওকে, তো চলো একটু মজা নাও। ভালো করে মাখিয়ে নিলাম। তো এটা আসল গাল, এই নেবো, পুরো জমাবো। আমার মতন কজন খান, জমে খান। দেখুন জমাচ্ছি, ফুল জমাচ্ছি। কিছু বলো কেমন হয়েছে? না চাটনি দিও না, দিও না, দিও না, দিও না, দিও না,
আরে তোমার ভাত দেবো?
না, দুটো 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 দুটো, ও সব দুটো দুটো করে নি। কেমন জমাই, ওর মাংস চিবিয়ে মুড়ে দিচ্ছে। কেমন ভালো লাগছে? ও বাবা রে, লাভলি রে, পুরো জমাচ্ছিস তো রে বাবু, ফুল জমাচ্ছিস। ও লাভলি রে। সবাই লাস্টে দাদা খেতে বসেছে, সবাইকে খাইয়ে, বুঝেছেন? এই হলো ভালোবাসা, তাই তো? একটু জয়গুরু বলে দাও।
জয়গুরু।
ওরে লাভলি। রাত্রিবেলা এখানে দাঁড়িয়েছি পুরুলিয়ার কাছে, গরম গরম মাছ আর ভাত দেখতে পাচ্ছেন এখানে, দেখে নিন। আর মাংস বেঁচে আছে, সেটাও একটুখানি খাচ্ছি, ঠিক আছে? তো আজকের মতন এত অবধি শর্ট, এরপরে আরো জালবা দেখাবো। পুরোটা সুন্দরভাবে ভিডিওটা দেখুন আর আনন্দ উপভোগ করুন। টাটা বন্ধুরা, বাই বাই।